নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্যে কৃষি কেন্দ্রে বা কৃষি গবেষণা কেন্দ্রে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। তো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, আবেদন পদ্ধতি কী থাকছে, সব তথ্যই পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ, আইসিআর অনুমোদিত রাজ্যের রবীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্প্রতি প্রকাশিত হয়েছে সম্প্রতি সাপোর্টিং স্টাফ সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করানো হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে, এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্পন্ন তথ্য কিন্তু এখানে দেওয়া হয়েছে প্রতিবেদনে। তো আমরা এখান থেকে একটা একটা করে তোমায় দেখাবো। দেখতে পাচ্ছ এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটি এখানে মেনশন করা হয়েছে, পদের নাম স্কিল সাপোর্টিং স্টাফ আর স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। তো এখানে স্কিল সাপোর্টিং স্টাফ পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। সাথে কিন্তু আইটিআই ক্ষেত্রে যে কোনো ট্রেডে, যে কোনো একটি ট্রেডে সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু তোমাদের সার্টিফিকেট কোর্স করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। আর স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো যারা স্কিল সাপোর্টিং স্টাফ পোস্টে অ্যাপ্লিকেশন করতে চাও তাদের কিন্তু আইটিআই কোর্স সহ মাধ্যমিক পাস করা থাকতে হবে। আর যারা স্টেনোগ্রাফার পোস্টে অ্যাপ্লিকেশন করতে চাও তাদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। মাসিক বেতন এখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেহেতু এটা সেন্ট্রাল আইসিএমআর সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তো অবশ্যই কিন্তু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পে লেভেল সাত অনুযায়ী কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। বয়স সীমা হতে হবে বত্রিশ বছরের মধ্যে যে কোনো হচ্ছে সে প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা যেরকম বয়স ছাড় পাবে সেরকম বয়স ছাড় পাবে। বত্রিশ বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলে আসবে এবার আবেদন পদ্ধতি। দেখো এখানে বলা হচ্ছে অফলাইন পদ্ধতিতে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনকারী প্রার্থীদের প্রার্থীকে নিজের সমস্ত তথ্য নির্ভুলভাবে লিখে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপর গুরুত্বপূর্ণ নথিপত্র আবেদনপত্রের সঙ্গে পিন আপ করে নিয়ে নিতে নিয়ে হবে বা নিতে হবে। পূরণ করা আবেদনপত্র এবং নথিপত্র কাগজ একত্রিত একটি মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আবেদন ফি এখানে দেখা বলা হয়েছে যে সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ পাঁচশো টাকা কিন্তু তোমার জমা করতে হবে। অনলাইনে এসবিআই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদন পত্র বা আবেদন ফি জমা করতে হবে। তো তোমরা অবশ্যই নোটিশ ডাউনলোড দেখলে তোমরা দেখ দেখ বুঝতে পারবে। এখানে দেখো আবেদনপত্র জমা করার যে ঠিকানা সে ঠিকানা দেওয়া হয়েছে প্রিন্সিপাল পল্লী শিক্ষা ভবন, তো Visva Bharati post Sriniketan, district Birbhum, pin code seven three one two three six. এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন করার শেষ তারিখ একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। ওয়েবসাইট লিঙ্ক এখন অফিস, এবং তোমরা চাইলে এখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করে কিন্তু দেখতে হবে। আমি নোটিফিকেশান ডাউনলোড করে তোমার দেখানোর চেষ্টা করছি। নোটিশ আমার সাথে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রায় কমপ্লিট।
তো ওপেন হয়ে গেছে নোটিশ আমাদের সামনে, দেখতে পাচ্ছ। এই হলো অফিসিয়াল নোটিফিকেশান, যেটা তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে এবং দেখতে পাচ্ছ এখানে সব ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, ওয়েবসাইট লিঙ্ক টিঙ্ক সব এখানে পেয়ে যাবে। তোমরা পেমেন্ট করার যে লিঙ্ক সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রোভাইড করা হয়েছে এসবিআই অনলাইনের মাধ্যমে। তোমাদেরকে কিন্তু পেমেন্ট করে সেটাকে কিন্তু তোমার পেমেন্ট রিসিপ্টটা কিন্তু তোমাকে দিতে হবে অ্যাপ্লিকেশনের সাথে। তো অবশ্যই কিন্তু তোমরা ঠিকঠাকভাবে পেমেন্ট করবে এবং এখানে দেখতে পাচ্ছ রিমার্কে কী লিখতে হবে না লিখতে হবে সবই কিন্তু এখানে মেনশন করা হচ্ছে, তোমরা অবশ্যই চেক করে নেবে, নিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করবে। এবং দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটটি তোমাদেরকে এ ফোর পেজে ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখানে কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো এখানে একটা ফটো অ্যাটাচ করতে হবে, অ্যাডভার্সের নাম্বারটা এখানে যেটা তোমাদের দেখালাম সেটা তোমাদের দিতে হবে, তারপর নাম, বাবার নাম, জেন্ডার, তারপর ডেট অফ বার্থ, এরপরে মেরিটাল স্ট্যাটাস, ক্যাটাগরি, অ্যাড্রেস এবং শিক্ষাগত যোগ্যতা যে সহ সব তথ্য কিন্তু তোমাদের এখানে সাবমিট করে এর সাথে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানা কিন্তু তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এই ছিল আজকে আপডেট। নতুন একটি চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।